নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিও প্রথম দিক দেখেই আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আজকের ভিডিওটা কোনো রান্নার ভিডিও নিয়ে হবে না বন্ধুরা, আজকের ভিডিওটা হবে বৃন্দাবনের কিছুটা চিত্র আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকুন বৃন্দাবন, এখানে রাধারানীর বাবার বাড়ি দেখাবো, তারপর আরও আছে, এটা হচ্ছে প্রেম মন্দির। বৃন্দাবনের প্রেম মন্দিরটা দারুণ, খুব ভালো লাগে। তো অনেক কিছু শেয়ার করব, তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। রাধে রাধে। তো এটা হচ্ছে যমুনা। তো যমুনায় আমরা একটু বোটে ঘুরছি, যমুনার উপর দিয়ে আমরা একটু বোটে ঘুরে নিচ্ছি। এই দেখুন সবাই আছি, আরও অন্য অন্য লোকও আছে, দেখুন একটু দেখিয়ে দিচ্ছি। খুবই মজা হচ্ছে কিন্তু যমুনার উপর দিয়ে আমরা যাচ্ছি। দেখুন বেশ ভারী সুন্দর জায়গা, একদম মনোরম পরিবেশ বৃন্দাবন। তো যমুনা পার হয়ে আমরা একটা মন্দিরে চলে আসলাম। দেখুন মন্দিরের ভিতর প্রবেশ করব এখন। কিছু কিছু মন্দির আছে এত বিশাল বড় মন্দির, তো ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম, এত ভিড় ঢুকতে পারলাম না। তো এটা আছে একটা মান সরোবর, এখানে রাধারানীর মান ভজন হতো সেই জায়গা। তো সেই জায়গাটা একটু দেখিয়ে দিলাম। আর মন্দিরের ভিতরটা বেশি, কিছু কিছু মন্দিরের ভিতর আছে ওখানে ভিডিও তোলা নিষেধ, আর কিছু কিছু জায়গা আছে ভিডিও তোলা যায়। তো যেখানে পারমিশন আছে ভিডিও তোলার সেখান থেকে কিছুটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর যেখানে আমি তুলতে পারলাম না, দুঃখিত বন্ধুরা, তো ওখানে তো তোলা যাবে না, ভিডিও করা নিষেধ। তো এই দেখুন কিছু চিত্রপট তুলে ধরলাম। আর এটা হচ্ছে এখানে রাধা রানীকে নিয়ে সবাই, এখানে দেখুন রাধা রানীকে নিয়ে অনুষ্ঠান করছে, মানে রাধা রানীর বিয়ের অনুষ্ঠান, মানে দুটো পক্ষ, এখানে বর পক্ষ আর মেয়ে পক্ষ, মানে কন্যা পক্ষ, দুই পক্ষ মিলে এখানে রাধারানীর বিয়ের অনুষ্ঠান করছে এরা। বেশ ভালো লাগলো। আর এটাও কিন্তু একটা সরোবর। এইখানের বৃন্দাবনের সরোবরগুলো দেখতে না খুব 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 সুন্দর লাগে দেখতে।
দেখতে থাকুন। আর এটা আছে রাধাকুণ্ডের, এখানে আছে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড বলে, তো সেইটা দেখুন, দেখে নিন শ্যামকুণ্ড, রাধাকুণ্ড শ্যামকুণ্ড একদম পাশাপাশি। তো এই দেখুন শ্যামকুণ্ড, এখানে আমরা স্নান করেছিলাম রাধাকুণ্ডে, শ্যামকুণ্ডে। এখানের পবিত্র জল নিয়ে যায় মানুষ। তো পাশে মন্দিরের ভিতরটা একটু দেখিয়ে দিলাম, দেখুন এখানেও আরতি হচ্ছে। তো বৃন্দাবনে ভোর চারটে থেকে শুরু হয় আর আরতি তো শোনা যায়, ভোরবেলায় শোনা যায় কীর্তন, আর সন্ধ্যা পর্যন্ত তো চলে, সন্ধ্যার দিকে তো আরও বেশি চলে। দুপুর 1টার দিক এই সমস্ত সময়, এই 1টার সময় এই সময় বিশ্রাম থাকে ঠাকুর, এই সময় বেশি একটা কীর্তন চলে না। কিছু কিছু মন্দির আছে 12টার ভিতর বন্ধ হয়ে যায়, ওখানে 12টার আগে না গেলে আর কিছুই দেখা যায় না, আর 4টের পরে খোলে। তো এই হচ্ছে প্রেম মন্দির, দেখে নিন বন্ধুরা। এই দেখুন প্রেম মন্দির, বৃন্দাবন প্রেম মন্দির সত্যি দেখার মতন মন্দির। দেখুন কত সুন্দর মন্দিরের এরিয়াটাও বিশাল বিশাল বড় এরিয়াটা, ঘুরতেও অনেকটা সময় লাগে, অনেকটা সময় লাগে। এখানে হাতে সময় নিয়ে যেতে হবে, খুব তাড়াহুড়ো করলে হবে না, একটু সময় নিয়ে ঘুরে ঘুরে দেখতে হবে। তো এই দেখুন ক্যামেরাটা এখানে ঠিকঠাক ধরা হয়নি মোবাইলটা। তো এবার দেখুন আর একটা সরোবর, কত সুন্দর লাগে সরোবরগুলো দেখতে। এই এক মাতাজি এখান থেকে একটু জল, আর এটা আছে চরণ পাহাড়, চরণ পাহাড়ে চরণ রেখেছিল, সেই চরণ পাহাড় নামে পরিচিত। আর এটা হচ্ছে আলতা পাহাড়। রাধারানী এই পাহাড়ে উঠে আলতা পরতেন। তো কোন পাহাড়, সেই পাহাড় হচ্ছে আলতা পাহাড় নামে কিন্তু পরিচিত বন্ধুরা। আমি কিন্তু সেই পাহাড়টা দেখাচ্ছি। আর রাধারানী কোথায় আলতা পরতো সেই আলতার চিহ্ন কিন্তু আজও আছে, সেটা আমি দেখাবো। এই দেখুন এখানে বসে রাধারানী আলতা পরতো, সেই আলতার যে চিহ্ন সেগুলো কিন্তু আজও আছে এখানে। দেখুন এখানে এসে রাধারানীর তার সখীদের নিয়ে এসে আলতা পরতো এই আলতা পাহাড়ে। তো এই জন্য এই পাহাড়ের নামই হচ্ছে আলতা পাহাড়, এক নামেই চেনে আলতা পাহাড়। তো এই দেখুন বন্ধুরা, এবার যাব রাধারানীর বাবার বাড়ি বর্ষনা। তো দেখুন রাধারানীর বাবার বাড়ি বর্ষনা উঠতে কতটা সিঁড়ি পার হতে হয়, তো একটু দেখে নিন। অনেক সিঁড়ি, আমি 89টা সিঁড়ি গুনেছিলাম, তারপর আর গুনতে পারলাম না, মানে আমি নিজেই হাঁপিয়ে গেছি, আর কি গুনবো বন্ধুরা। তো অনেক অনেক সিঁড়ি, এই যে দেখতে পাচ্ছেন না, আমি একটু ক্যামেরায় হ্যাঁ দেখে দিচ্ছি, অনেক সিঁড়ি। তো সিঁড়ি বেয়ে আমরা উঠে আসলাম রাধারানীর বাবার বাড়ি। তো এখানেও প্রচণ্ড ভিড় বন্ধুরা, যে জায়গায় যাই সব জায়গায় ভিড়। তো এই দেখুন একদম রাধারানীর বাবার বাড়ি ওই দোতলায় উপরে আমরা চলে এসেছি। দেখুন এটা কিন্তু দোতলা, অনেক লোক নিচে কিন্তু অপেক্ষা করছে, আর দোতলায় যারা আছে সবাই অপেক্ষা করছে রাধারানীর ওই যে গেট ওটা খুলবে, খোলার জন্য সবাই কিন্তু অপেক্ষায় আছে। যখন খুলবে তখন কিন্তু সবাই রাধারানীকে দর্শন করবে। দেখুন খুব খুব সুন্দর জায়গা বন্ধুরা। দেখুন সবাই কিন্তু গেটে আছে, দরজাটা যখন খুলবে তখনই কিন্তু রাধারানীর কে দর্শন করা যাবে, সবাই অপেক্ষায় আছে। আর এটা 4:30টার পরে খোলে, এর আগে কিন্তু খোলে না। তো 4:30 অবধি সবাই এখানে অপেক্ষা করছি আমরা কখন খোলে। এই দেখুন সব অপেক্ষা করে দাঁড়িয়ে আছি আমরা, কখন খোলে রাধারানীকে কখন একটু দেখতে পাবো। এখানেই রাধারানী বড় হয়েছিল, রাধারানী বাবার বাড়ি বর্ষনা। অনেক লোক এই দেখুন। তো এখানে রাধারানী এই বৃন্দাবনে এখানে কিন্তু গরমের সময় প্রচণ্ড গরম। তো এখানে আসতে হলে ফেব্রুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারিতে আসা আমি মনে করি খুবই ভালো সময়। দেখুন আমরা ফেব্রুয়ারির 14ই ফেব্রুয়ারি গিয়েছিলাম এখানে। তো আমরা যখন গিয়েছিলাম তখন টাইমটা বেশ ভালোই ছিল, 14ই ফেব্রুয়ারি, তখন না প্রচণ্ড শীত না প্রচণ্ড গরম, বেশ ভালো সময়টাই গিয়েছিলাম। এই সময় গেলে বেশ ভালোভাবে দেখা যায়। তারপরে প্রচণ্ড গরম পড়ে, আর এখানে শীতের সময় প্রচণ্ড শীত, এত শীত এখানে তুলসী গাছগুলো বাঁচানো কিন্তু খুবই কষ্ট। রাত্রে এত কুয়াশা, এত বরফ পড়ে, তো তুলসী গাছগুলো ওরা কি করে জানো তো, ওরা ঢেকে রাখে, ওরা কাপড় দিয়ে তুলসী গাছগুলোকে রাত্রে ঢেকে রাখে, বাইরে যে তুলসী গাছগুলো থাকে, বিশেষ করে শীতকালে বাঁচানো খুবই কষ্ট।
তো আমরা কিন্তু চলে এসেছি অলরেডি। এই দেখুন রাধারানীর এখানে কিন্তু সবাই দেখুন, সবাই রাধারানীকে দর্শন করছি আমরা সবাই মিলে। প্রচণ্ড লোক, এই দেখুন কত লোক, খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে রাধারানীকে, রাধারানীর বাবার বাড়িতে রাধারানী। দেখুন যারা বৃন্দাবনে রাধারানীর বাবার বাড়ি দর্শন করেছেন তারা নিশ্চয়ই কিছুটা বুঝতে পারছেন আমি কোন জায়গাটা দেখাচ্ছি। আর যারা এখনও বৃন্দাবন যাননি তো দেখে নিন, আর আশা করি আপনারাও চেষ্টা করবেন বৃন্দাবনে যার, একবার হলেও ঘুরে আসুন বৃন্দাবন। তাই দেখুন আরতি হচ্ছে, তো ভালোভাবে ঠিকঠাক মোবাইল ধরা যাচ্ছে না। তো ওখান থেকে হ্যাঁ বেরিয়ে আমরা একটা মন্দিরে প্রসাদ নেব, তো প্রসাদের জন্য বসে আছি। তো ওখান থেকে একটু প্রসাদ নিয়ে নিলাম। আর প্রেম মন্দিরে আরও কিছু চিত্র আপনাদের সঙ্গে তুলে ধরবো, দেখতে থাকুন। কালিয়া নাগ বানিয়ে রেখেছে, এটাও দেখতে বেশ ভারী লাগে। আর এখানে বিশেষ করে রাত্রে যদি আসা হয়, এখানে লাইটিংগুলো প্রতিটা জায়গায় লাইটিং থাকে, আরও সুন্দর লাগে দেখতে। তো আমরা রাত্রেবেলা যাইনি, এখানে আমরা দিনের বেলায় গিয়েছিলাম। রাত্রেবেলা গেলে আরও, আর রাত্রেবেলা প্রচণ্ড ভিড় থাকে, ওই জন্য আমাদের সঙ্গে মা দিদা ছিল, বয়স্ক লোক ছিল, তো আমরা রাত্রে যেতে সাহস হলাম না যে ওই প্রচণ্ড ভিড়ের ভিতর বয়স্ক লোকদের নিয়ে যেতে খুবই সমস্যা হয়, ওই জন্য আমরা দিনের বেলায় গিয়েছিলাম। আর রাত্রের বেলা গেলে লাইটিংগুলো বেশ সুন্দর লাগে দেখতে। বেশিরভাগ লোকই এখানে রাত্রেই যায়, দিনের বেলাও যায়, তো রাত্রে ভিড়টা একটু বেশি থাকে। দেখুন বৃন্দাবনের পাশের এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুল, ফুল এত সুন্দর ফুল দিয়ে সাজিয়ে রেখেছে, কি বলবো বন্ধুরা, এখানে না আসলে কিছুতেই বুঝতে পারবেন না এখানের যে কত সুন্দর মনোরম পরিবেশ। তো পিছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। তো এটা হচ্ছে আমার দিদা, একটু পিক নিয়ে নিলাম। মা আর দিদা একসঙ্গে আছে, তাদের একটু পিক নিলাম এখানে। আমি আর দিদার সঙ্গে একটু আছি। দেখুন এই দিদা কিন্তু 4 থেকে 5 বার বৃন্দাবন দর্শন হয়ে গেছে দিদার। তো দিদাকে বললাম আমি এবার যাব, আমাকে তুমি নিয়ে যাবে। দিদাই কিন্তু আমাকে নিয়ে আসছে বৃন্দাবন।
বলছে চল। দিদা অনেক কিছু জানে, এখানে কোথায় কোন মন্দির আছে। হ্যাঁ, দিদার কাছে শুনে শুনে আমরা সে সমস্ত মন্দির পরিদর্শন করেছিলাম বন্ধুরা। আর ওখানে আমাদের একাদশীও পড়েছিল একটা, তো একাদশী পালন করে আমরা পরিক্রমা করেছিলাম। তো বন্ধুরা, পরিক্রমা করার সময় ওই সময় আমি মোবাইল নিইনি, মোবাইল বাড়িতেই ছিল, তো ওই জন্য আমি ভিডিওটা করতে পারিনি। আর মাঝে মাঝে না প্রচুর বানরের উৎপাত থাকে, তখন আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। এমন এমন অবস্থা আছে, ভিডিও করা দেখলেই বানর মোবাইলটাই নিয়ে যায়, নিয়ে হয়তো হ্যাঁ ফেলে দিল কোথাও ড্রেনে, তখন তো একদম ভিডিও করা হবে না। তো আমরা পরিক্রমা করেছিলাম ওখানে, পঞ্চক্রোশ পরিক্রমা করেছিলাম পায়ে হেঁটে। তো পরিক্রমা তো পায়ে হেঁটেই হয়। আর আছে 84 ক্রোশ, তো 84 ক্রোশটা আমরা করিনি, আমরা পঞ্চক্রোশ পরিক্রমা করেছিলাম একাদশীর দিন। সেদিন আমরা ওখানে একটা একাদশী আমরা পালন করেছি। তো একটা একাদশী বৃন্দাবনে থেকে পালন করতে পেরেছি, সত্যি আমি নিজেকে ধন্য মনে করি যে একাদশীটা আমি বৃন্দাবনে থেকে পালন করতে পেরেছি। আর ওখানে তো কথাই নেই, ছোট থেকে বড় সবাই হচ্ছে একাদশী পালন করে। তাই দেখুন বৃন্দাবনের প্রেম মন্দিরটা পুরোটা একটু দেখিয়ে দিলাম। দেখুন ওই দোতলায়ও উঠেছিলাম, দোতলায় ঠাকুর আছে, গোবিন্দ আছে। তো ওখানে কোনো মতে মানে ভিতরটা কোনো মতে ভিডিও করা যাবে না, তো ভিতরের মন্দিরের ভিতরের ভিডিও আমি করতে পারিনি, যেটা যেখানে অ্যালাউ নেই সেখানে তো করাই যাবে না। তো এই দেখুন, তো আগেও একটা আমি বৃন্দাবনের ভিডিও দিয়েছি, ওই ভিডিওতে সোনার তাল গাছে আছে, আরও অন্য অন্য কিছু আছে। তো ওই ভিডিওটাও আপনারা চোখ রাখবেন। আর কেমন হয়েছে আজকের বৃন্দাবনের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে রাধে রাধে লিখে জানাবেন। খুব সুন্দর অপূর্ব এগুলো লিখবেন না, রাধে রাধে লিখলে আমি খুশি হব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে।